আমার কাছে অনেক রোগী এসে প্রশ্ন করে, স্যার আমার কোমরে ব্যথা হচ্ছে, যে ব্যথাটা কি কোমরের ব্যথা নাকি কিডনির ব্যথা? যে এটা খুবই ভালো একটা বিষয় যে কোমরের ব্যথা হলে কী ধরনের ব্যথা হবে আর কিডনির ব্যথা হলে কী ধরনের ব্যথা হবে বা কী ধরনের লক্ষণ হবে, সে বিষয় নিয়ে আজকে আমি আপনাদের মাঝে আলোচনা করি। যদি আমাদের কিডনিতে ব্যথা হয় তাহলে কিন্তু একদম স্পেসিফিক যে আমাদের কোমরের এই এরিয়াতে একদম কন্টিনিউয়াসলি ব্যথা থাকবে, কিনকিন করে সব সময় ব্যথা করবে। আমি যদি শুয়ে থাকি, বসে থাকি, যে কোনো পজিশনে আমাকে সেম ব্যথা হবে, একই ধরনের ব্যথা হবে। এটা এক নম্বর লক্ষণ থাকবে। দুই নম্বর লক্ষণ যেটা থাকবে, আমরা যদি প্রস্রাব করি বা আমাদের ইউরিনটা আমাদের হলুদ বা ঘোলাটে ভাব হবে। আমি যদি পানি খাই, বেশি পানি খাই, তাও আমার এই হলুদের কালার চেঞ্জ হবে না। এই দুটো লক্ষণ দিয়েই কিন্তু আমরা বুঝতে পারি যে তার কিডনিতে ব্যথা হচ্ছে নাকি কোমরে ব্যথা হচ্ছে। আর যদি আরও কনফার্ম হতে চাই তাহলে আমরা কিছু ইনভেস্টিগেশন করে আমরা দেখতে পারি, কিডনি ফাংশন টেস্ট করে দেখতে পারি, সিরাম ক্রিয়েটিনিন টেস্ট করে দেখতে পারি, বা কিডনির ওখানে এক্স রে করে দেখতে পারি। তো ইনভেস্টিগেশনের মাধ্যমে কিন্তু একদম কনফার্ম হওয়া যায় তার কিডনিতে ব্যথা না কোমরে ব্যথা। তাহলে এই তিনটা লক্ষণ যদি আমরা পাই, তাহলে এই দুইটা লক্ষণ যদি আমরা পাই এবং ডায়াগনোসিস যে আমরা ডায়াগনস্টিকের হেল্প নিই কিছু, তাহলেই আমরা বুঝতে পারবো যে তার কিডনিতে ব্যথা হয়েছে কিনা। আর কোমরে যদি ব্যথা হয়, কোমরে ব্যথা হলে অবশ্যই যেটা হবে, ব্যথাটা আমার দুই ধরনের হয়, একটা লোকাল পেইন হয় এবং একটা রেফার্ড পেইন হয়। কোমরে লোকাল পেইন হলে জাস্ট কোমরেই সারাউন্ডিং ব্যথা হবে, তবে এই ব্যথাটা কন্টিনিউয়াস থাকবে না। আপনি যদি হাঁটেন বা দাঁড়ান বা বসান, আপনার অঙ্গভঙ্গি যদি চেঞ্জ করেন, তাহলে আপনার ব্যথার ধরন পরিবর্তন হবে, কমবে বাড়বে। এটা হচ্ছে কোমর ব্যথার লক্ষণ লোকাল পেইনের। আর যেটা হয়, আমাদের কোমরে ব্যথা থাকে, ব্যথাটা পায়ের দিকে স্প্রেডিং করে, রেফার করে, যে বা কোমর থেকে ব্যথা পায়ের দিকে যাচ্ছে, ঝিনঝিন করতেছে, অবশ অবশ হচ্ছে, ভারী ভারী হচ্ছে, কোমর থেকে ব্যথা পায়ের দিকে যে বার্নিং সেন্সেশন, জ্বালাপোড়া করতেছে, এই সিমটমগুলা কোমর ব্যথার জন্য হয়ে থাকে। দর্শক, তাহলে কিন্তু একদম সহজভাবে বোঝা যায় যে কোমর ব্যথা হচ্ছে নাকি কিডনি ব্যথা হচ্ছে। তাহলে আপনারা আমার এই ভিডিও থেকে সহজেই বুঝতে পারবেন যে আপনার ব্যথাটা কোমরের না কিডনি। যদি কোমরের ব্যথা হয়, অবশ্যই আপনি একজন ব্যথা বিশেষজ্ঞ, ফিজিওথেরাপি বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ মতো আপনি তার কাছে চিকিৎসা নেবেন এবং তার পরামর্শ মতো আপনি চিকিৎসা নেন, দেখেন এই কোমরের ব্যথা আপনার দূর হয়ে যাবে। আর যদি আপনার ওই কিডনির যে লক্ষণগুলো আমি বললাম সে লক্ষণগুলো থাকে, অবশ্যই আপনি একজন কিডনি স্পেশালিস্ট দেখাবেন।
তাহলেই মেডিসিনের ডাক্তার দেখাবেন বা নেফ্রোলজি দেখাতে পারেন, দেখিয়ে তার পরামর্শ মতো আপনি চিকিৎসা নিন। আপনি কোমরের ব্যথা এবং কিডনির ব্যথা কম্পেয়ার করে না কম্পেয়ার করে আপনি কখনোই ব্যথার ওষুধ খেয়েন না, কারণ ব্যথার ওষুধ খুবই খারাপ একটা জিনিস। এরা কিডনিকে আরও ড্যামেজ করে দেয়। ব্যথার ওষুধ খারাপ মানুষের মতো। তাই আপনি যত্রতত্র ব্যথার ওষুধ না খেয়ে আপনার রোগটা আগে জানেন যে আপনার কোমরে ব্যথা না কিডনির ব্যথা, তারপরে আপনি ডিসিশন নেন আপনি কি পরামর্শ, কি চিকিৎসা নেবেন, আর সেটা আপনার চিকিৎসক আপনাকে বলে দিবে। দর্শক, আজকে পর্যন্ত।